বিএনপির উচ্চপদস্থ নেতাকর্মী যারা আছে তাদের মুখ থেকে আমরা একের পর এক ইসলাম বিদ্বেষী কথা শুনতে পাচ্ছি। যেমন যদি আমরা শুরু করি তারেক রহমানের বক্তব্য দিয়ে, এই তারেক রহমান তিনি গতকালকে বলেছেন যে আসলে আমরা ধর্মের ভিত্তিতে পরিচিত না, আমরা দেশ হিসেবে আমাদের পরিচয় দিয়ে থাকি, এরকম কথা বলেছেন, যেটি আসলে কোরআন সুন্নাহর সাথে টোটালি কন্ট্রাডিক্টরি। বিষয় হচ্ছে যে আমরা আসলে জাতীয়তাবাদ হিসেবে কি বাংলাদেশি নাকি মুসলিম, সেটি আগে আপনাদেরকে ক্লিয়ার করতে হবে। ইসলামের ব্যাখ্যাটা হচ্ছে যে আমরা জাতি হিসেবে মুসলিম, কিন্তু নাগরিক হিসেবে, বাসিন্দা হিসেবে অবশ্যই আমরা বাংলাদেশি। এই পরিচয় দিতে আমরা কখনো কুণ্ঠাবোধ করিনি, কিন্তু জাতিগত হিসেবে, জাতিসত্তা হিসেবে আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলমান, যেটি আল্লাহ তাআলা আমাদের ব্যাপারে আমাদের আইডেন্টিটিকে ক্লিয়ার করেছেন। আল্লাহ তাআলা নিজেই বহু আয়াতে বলেছেন যে তোমরা নিজেদেরকে পরিচয় দাও মুসলিম হিসেবে। সো আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা নিজেদেরকে পরিচয় দাও মুসলিম হিসেবে, আর সেখানে তারেক রহমান উনি বলতেছেন যে আসলে আমরা ধর্মের ভিত্তিতে পরিচিত না, আমাদের ধর্মভিত্তিক পরিচয় নেই, আমাদের দেশভিত্তিক হচ্ছে আমাদের পরিচয়। এটা হচ্ছে বিএনপির সর্বোচ্চ যিনি নেতা আছেন তার বক্তব্য। এরপরে তাদের সেকেন্ড নেতা যাকে ধরা হয় তিনি হচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি তো একের পর এক ইসলাম বিদ্বেষী বক্তব্য দিয়ে যাচ্ছেন, তাকে তো কোনোভাবেই আসলে থামানো যাচ্ছে না। এবং আমি অনেক আগেই বলেছি যে এই লোকটা আওয়ামী লীগের কাছে ইমান বিক্রি করে দিয়েছে। যখন দেখেছে যে অনেক লং টাইম ধরে শেখ হাসিনা ক্ষমতায় আছে, সুতরাং তাকে কোনোভাবে নামানো যাচ্ছে না, তখন শেখ হাসিনার সাথে তাদের একটা লিয়াজও হয় এবং তাদের সেই লিয়াজোর কারণেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের ব্যাপারে তাদের নমনীয়তা কোন পর্যায়ে চলে গিয়েছে। এখন তারা বলছে যে তাদেরকে পুনর্বাসন করতে হবে ছাত্র জনতার রক্তের স্রোতের উপর দিয়ে। সো এই কথাগুলো যখন আমরা শুনি তাদের মুখ থেকে, তখন আমাদের বুঝতে অসুবিধা হয় না যে আসলে তারা কোন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছে। প্রথমে ইন্ডিয়া তারা চেষ্টা করেছে যে আসলে আওয়ামী লীগকে কোনোভাবে বাংলাদেশকে বাংলাদেশে পুনর্বাসন করা যায় কিনা, সেটা ছিল তাদের প্ল্যান এ, কিন্তু তারা সেটাতে কোনোভাবে সাকসেস হবে না যেটা তারা বুঝতে পেরেছে। সো প্ল্যান বি ধরে তারা কিন্তু কাজ এগিয়ে নিচ্ছে, আর সেই প্ল্যান বি হচ্ছে বিএনপি। এবং আপনি দেখেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বিভিন্ন পত্রপত্রিকায় বলেছেন যে আমরা আসলে ইন্ডিয়ার সাথে আমাদের যে রিলেশন সেটাকে আমরা অবশ্যই আরও উন্নত করব। সেটা বলছে কেন ইন্ডিয়ার সাথে রিলেশন এটা উন্নত করতে হবে কেন? তাহলে বোঝাই যায় যে পরবর্তী যে ইলেকশন বা পরবর্তী যে নির্বাচন সেটি আসলে ইন্ডিয়ার নির্দেশই হচ্ছে বা ইন্ডিয়ার কার্যকলাপই হচ্ছে সেটি আমরা বুঝতে পারছি, এবং এটাও বুঝতে পারছি যে আসলে ইন্ডিয়া বিএনপিকে প্রত্যক্ষ বা এবং পরোক্ষভাবে তাদেরকে সাহায্য করছে বাংলাদেশের ক্ষমতা নেওয়ার জন্য, এটা আমরা তাদের মুখ থেকে বুঝতে পারছি। সো এই যে ফখরুল ইসলাম আলমগীর, তিনি বেশ কয়েকদিন ধরে কোরআন সুন্নাহর ব্যাপারে অনেক কথা বলেছেন। যেমন সাম্প্রতিক কয়েকটা কথা বলেছেন যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এটা তো একজন আলেম আলেম বলবে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে না নেই, তিনি বলার কে? তারা মনে করে যে ইসলাম এটি হচ্ছে ব্যক্তিগত একটা বিষয়, যেমন ইহুদিদের ধর্ম, তারা রাষ্ট্রীয় কোনো হস্তক্ষেপ করে না। তারপর খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু যারা আছে তারা ব্যক্তিগত পর্যায়ে তাদের যে বিধিবিধান আছে সেটাকে সীমাবদ্ধ রাখে, এবং তারা এটা চিন্তা করে যে ইসলামও বোধ হয় সেরকম ধর্ম মতো, কিন্তু না, ইসলাম হচ্ছে এটা সব জায়গায় ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সর্বক্ষেত্রে ইসলামকে প্রতিষ্ঠিত করা, এটা হচ্ছে দিন প্রতিষ্ঠার বিষয়, এটা হচ্ছে কোরআন সুন্নাহর মেথোডোলজি। সুতরাং যারা বলে যে কোরআন সুন্নাহর সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, তারা আসলে কোরআন সুন্নাহ সম্পর্কে ন্যূনতম জ্ঞান তাদের নেই। তাদের জানা উচিত ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেশ পরিচালনা করেছেন, তার যে সাহাবা কেরাম ছিল তারাও দেশ পরিচালনা করেছে। সুতরাং এই কথা বলা যে কোরআন এবং সুন্নাহর সাথে পলিটিক্যাল কোনো রিলেশন নেই, এটা আসলে যাদের কোরআন সুন্নাহর ব্যাপারে ন্যূনতম ধারণা নেই, ন্যূনতম জ্ঞান নেই, তারাই এই কথা বলতে পারে। সো বাংলাদেশের মানুষ কাকে জয়ী করে সেটা আসলে দেখার পালা। সো বিএনপির উচ্চপদস্থ নেতাদের কাছ থেকে যেটা আশা করিনি সেটা তারা করেছে, এবং কোরআন সুন্নাহ বিরোধী যে বক্তব্য দিয়েছে সেটা অবশ্যই তাদেরকে উইথড্র করতে হবে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.